ধারা থেকে ধারা মানে মাটি ঝিট বাড়ে করেছিলাম, তো ঘরটা 2 বছর পরে ভেঙে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে কাউন্সিলরকে ডেকে আনলাম, দেখা তো মানে দূরেই নাই, দেখে নাই তো, এলো নাই, এক খালি তিরপল দিয়েছে, সেটা কি হয়? হয় না। সেটা ডাকার পরে বলছে যে একখানি তিরপল দিয়ে দিলে, বলছে এটা আড়াল দিয়ে থাকো, এটা কি থাকা যায়? থাকলাম। সেটা আবার ভাড়া ঘরে আমরা 700-800 টাকা দিয়ে ভাড়া ঘরে ছেলেপুলা নিয়ে রয়েছি।
আমার ঘরে তিরপল দিয়ে এতগুলি ছেলে পুলা, এখনো ঘর নাই, ভেঙে ভেঙে ঘর হচ্ছে। হ্যাঁ, সবকে বলেছি দেখে আসো না ঘরটা কিরকম অবস্থা, 12 জনা লোক আমাদের দিবার নাই, বলছে না তোমাদের হবে না। কাগজ দিয়েছি তাও ঘর দেয় নাই, আমি ওই জন্য আইছি আমি। আর ঘরটি যেমন এখন হয় বাবু, এইটি।
ঘরে চোখের সামনে দালান ঘর ভেঙে গুঁড়ো দিচ্ছে। আমরা 100-150 বছরের ঘরে বাস করছি, যখন তখন ঘরে ভেঙে পড়ে যেতে পারে গায়ে। ছোট ছেলে নিয়ে লোকের দুয়ারে কাজ করি, আমাদের কমিশনারের কোনো অভিযোগ শোনালে কমিশনার কোনো কিছু কাজ করছে না। বড় বড় দালান ঘর চোখের সামনে ভাঙছে, ভেঙে গুঁড়ো দিচ্ছে, কিন্তু আমাদের গুঁড়ো দিচ্ছে না। তাহলে আমরা কি করে বাঁচবো? লোকের ঘরে আমরা কাজ করি।
আজকে দুয়ারে সরকার এসে তারা অভিযোগ করছেন। এখন বাড়ির ব্যাপারটা হচ্ছে অনেকেই তো আবেদন করেছেন, এখন ফেজ বাই ফেজ বাড়িগুলো হচ্ছে, তো আমরাও একটু দেখে নিচ্ছি। আমরাও তো নতুন দায়িত্ব নিয়েছি, এখন সমস্ত ওয়ার্ডের ব্যাপারে আমরা তো এখনও বলতে পারবো না কোন ওয়ার্ডের কী পজিশন হয়ে আছে বা কত আবেদন করেছে বা কার পজিশন বাড়ির কীরকম। তো আমরা এগুলো ওনাদের অভিযোগগুলো আমরা লিখিতভাবে নিচ্ছি যারা অভিযোগ করছেন, এবং সেগুলো আমরা উপযুক্তভাবে অফিসিয়ালিভাবে আমরা তদন্ত করে, আমরা আমাদের যে বোর্ড আছে আমরা সমস্ত কিছু তদন্ত করে আমরা তারপরে যার যেমন ভিত্তিতে প্রায়োরিটির ভিত্তিতে আমরা তাদের বাড়িগুলো যাতে করে হয় সেই চেষ্টা করব।